ক্যারিবিয়ান সাগরের মাঝখানে এমন একটি জায়গা আছে যেখানে ঢুকলে নাকি জাহাজ আর প্লেন আর ফিরে আসে না। তিনটি পয়েন্ট, মায়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো মিলেই তৈরি এই মৃত্যু ত্রিভুজ। আপনি ঠিক ভাবছেন আমি বারমুডা ট্রায়াঙ্গেলের কথাই বলতেছেন। 1945 সালে ফ্লাইট 19, পাঁচটি মার্কিন যুদ্ধবিমান একসাথে উধাও। শেষ রেডিও বার্তায় পাইলট শুধু বলেছিল, কম্পাস কাজ করছে না, আমরা পথ হারিয়েছি। তারপর চিরতরে নীরবতা। তার আগে 1918 সালে ইউএস সাইক্লোপস নামে বিশাল কার্গো জাহাজ 309 জন ক্রু নিয়ে হাওয়ায় মিলিয়ে যায়। এক ফোঁটা ধ্বংসাবশেষ কিছুই পাওয়া যায়নি। তাহলে এখনো কি আছে কোনো ম্যাগনেটিক অ্যানোমালি যা কম্পাসকে পাগল করে দেয়, নাকি আছে সমুদ্রের তলায় মিথেন গ্যাস যা মুহূর্তে জাহাজকে ডুবিয়ে দেয়? কেউ বলে এটা নাকি পৃথিবীর ডিপ্রেশন জোন, যেখানে আবহাওয়া বদলায় চোখের নিমিষে। হঠাৎ জলোচ্ছ্বাস, হঠাৎ ঝড়, আর তার মধ্যে অদৃশ্য হয়ে যায় সবকিছু। কিন্তু রহস্য এখানে শেষ নয়। একদল নাবিক দাবি করেন সেখানে কিছু দেখা গেছে। তারা দেখেছেন আকাশে এক অদ্ভুত আলো, সমুদ্রের উপর স্বাভাবিক ছায়া, মনে হয় যে অদৃশ্য শক্তি তাদের দিকে তাকিয়ে আছে। বিজ্ঞানীরা ব্যাখ্যা দেন এই সবই প্রাকৃতিক ঘটনা, কিন্তু মানুষের মনে প্রশ্ন রয়ে যায়, কেন শুধু এই জায়গাতে এত দুর্ঘটনা, কেন এখানে এত তথ্য হারিয়ে যায়? বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আজ অমীমাংসিত। তবে সত্যি কি ওখানে গেলে সবকিছু অদৃশ্য হয়ে যায়, নাকি কেউ সত্যটা লুকিয়ে রেখেছে?